এখন আমরা আলোচনা করব টাইপ 3। এই টাইপ 3-তে যে নৈর্ব্যক্তিকটা রাখা হচ্ছে সেটা হচ্ছে অরবিটালের শক্তি নির্ণয়। অরবিটালের শক্তি নির্ণয়। এই অরবিটালের শক্তি নির্ণয় করতে হলে আমাদের প্রথমেই বুঝতে হবে আসলে অরবিটাল জিনিসটা কি। এখন এইটা বুঝবো যে অরবিটাল আসলে কি। আমরা যখন কোনো মৌলের ইলেকট্রন বিন্যাস করি তখন কি করি, 1s² 2s² 2p6, অর্থাৎ কি একের একটা 1s, দুইয়ের দুইটা সেটা হচ্ছে 2s 2p, তিনের তিনটা 3s 3p 3d, চারের চারটা 4s 4p 4d 4f, এগুলো প্রত্যেকটা হচ্ছে একটা অরবিটাল। তো আমি এখানে কয়েকটা অরবিটাল লিখি। প্রথম শক্তি স্তরে কয়টা? একটা 1s। দ্বিতীয় শক্তি স্তরে কয়টা? দুইটা, 2s আর কি 2p। তৃতীয় শক্তি স্তর হচ্ছে তিনটা, 3s 3p আর একটা হচ্ছে কি 3d। চতুর্থ শক্তি স্তরে কয়টা আছে? চারটা, তাহলে 4s 4p 4d 4f। এগুলো আমাদের জানতেই হবে। ইলেকট্রন বিন্যাস যারা আমরা পারি অবশ্যই এগুলাকে আমরা চিনি। হ্যাঁ, তো ইলেকট্রন বিন্যাস করতে হলে এই অরবিটালগুলো আমাদের লাগে। তো একটু লক্ষ্য করি, এগুলো প্রত্যেকটাই কিন্তু এক একটা অরবিটাল, প্রত্যেকটা একটা কি অরবিটাল। এখানে বলতেছে অরবিটালের শক্তি নির্ণয়। চলো অরবিটালের শক্তি আবার কেমনে নির্ণয় করে, এটা একটা সূত্র আছে। এই যে আমরা জানি ইলেকট্রন বিন্যাস যে আমরা করি, এই ইলেকট্রন বিন্যাস হয় আউফবাউ নীতি অনুসারে। কোন নীতি? আউফবাউ নীতি অনুসারে। এই আউফবাউ নীতিটা এমন ছিল যে N+L, এই নাম একটা ছিল N+L, যে N+L এর মান যার হচ্ছে কম সেটাতে ইলেকট্রন আগে প্রবেশ করবে, আর N+L এর মান বেশি হলে সেটাতে ক্রমান্বয়ে ইলেকট্রন পরে প্রবেশ করে। এখন দেখি আসলে এন তে কি আর এল তে কি। এই এন তে হচ্ছে কি প্রধান কোয়ান্টাম সংখ্যা। এন তে কি স্যার? প্রধান কোয়ান্টাম সংখ্যা, কোয়ান্টাম সংখ্যা। এনটা হচ্ছে প্রধান কোয়ান্টাম সংখ্যা। এই এল তে কি? এল তে হচ্ছে সহকারী কোয়ান্টাম সংখ্যা, সহকারী কোয়ান্টাম সংখ্যা। এখন আমাদের বুঝতে হবে এই এন আর এল, এটা একটু ডিপলি চিন্তা করি। এই এন, বড় হাতের এন যদি হয় ম্যাথে সেটাকে বলি আমরা স্বাভাবিক সংখ্যা। তো স্বাভাবিক সংখ্যা কোনগুলো হয়? 1 2 3 4 এমন হয়। তো দেখেন এই এন তে এটাই আমরা দেখব যে আসলে অরবিটাল গুলা যে আছে, যেমন এই যে 1s, এইটা একটা কি স্যার অরবিটাল। এই দেখেন এই প্রত্যেকটা অরবিটালে, এখানে এইটা একটা অরবিটাল, এখানে দেখেন প্রত্যেকটা অরবিটালে একটা করে অঙ্ক দেওয়া আছে। এগুলো হচ্ছে 1 2 2 3 3 3, এগুলো হচ্ছে একটা কি অঙ্ক, এগুলো একটা কি অঙ্ক। 1 দেওয়া আছে, 2 দেওয়া আছে, 3 দেওয়া আছে, 4 দেওয়া আছে। এই অঙ্কগুলো হচ্ছে কার মান? এই এন এর মান। আমরা এখান থেকে এটাই দেখবো যে একটা দেখেন একটা অঙ্ক আছে, অঙ্ক এটারে মেনলি বলে অঙ্ক। আমরা জানি 0 থেকে 9 পর্যন্ত এই কয়েকটারে বলবো, এই 10টারে বলবো আমরা কি অঙ্ক, আর একের অধিক অঙ্ক মিলে কি গঠিত হয়? সংখ্যা গঠিত হয়। তাহলে এটার নাম হচ্ছে কি স্যার? অঙ্ক।
এখন এই 1 যে অঙ্কটা আছে এই অঙ্কটা এরকম অঙ্কগুলো হবে কার মান? এন এর মান। আর এই যে লেটারগুলো আছে লেটারগুলো হবে কি এল এর মান। এভাবে বুঝবো আমরা। তাহলে এই যে 1 যে অঙ্কটা আছে এটা কার মান? এন এর মান। এই যে এস যে লেটারটা আছে এটা হচ্ছে কার মান? এল এর মান। তাহলে দেখেন এরকম লেটার কয়টা আছে? চারটা, S S P D F. এদের মান আমার মুখস্থ রাখতে হবে। দেখো এস এর মান হচ্ছে 0, তারপরে পি ডি এফ 0 থেকে শুরু হবে 1 2 3। এটা আমাদের মুখস্থ করতে হবে, মাস্ট বি মুখস্থ করতে হবে, না হলে হবে না। দেখো আমি যদি 1s এর n plus L এর মান বের করতে চাই তাহলে আমার কি করতে হবে? দেখো 1s এর ক্ষেত্রে কার n plus L এর মান, n plus L এর মান এটা এল। দেখো এন, এন তো হচ্ছে স্যার আমি বুঝাইছি কি, এন তো হচ্ছে সংখ্যা, বা যেটাকে আমরা এটাকে সংখ্যা বলি কিন্তু আসলে আমরা ভুল বলি, এটা হচ্ছে কি 1 একটা কি অঙ্ক। তাহলে এন তো হচ্ছে কি অঙ্কটা কত? 1, প্লাস করতে প্লাস এল, এল তো হচ্ছে লেটারটা স্যার, লেটারটা কত? এস, এস এর মান কত স্যার? 0, দেখো 0। তাহলে 1 আর 0 যোগ যদি করি আমি কত পাই? 1। তাহলে এইটা হচ্ছে কি এন প্লাস এল এর মান। কার এন প্লাস এল এর মান? 1s এর এন প্লাস এল এর মান। এখন এখানে ভিতর যে কোনো একটা আরেকটা নেই, এই 3d যদি আমরা নেই, কার ক্ষেত্রে? 3d ক্ষেত্রে 3d n plus L বের করবো, এন প্লাস এল। দেখেন এন বলতে কি স্যার সংখ্যাটা কত? 3, এই যে 3 প্লাস করতে প্লাস এল বলতে স্যার কি লেটারটা ডির মান, দেখেন ডির মান কত? 2, মান মুখস্থ করবেন এগুলা। তাহলে কি 3 আর 2 কত? 5। আমরা ইজিলি এখন প্রত্যেকটারে এন প্লাস এল এর মান বের করতে পারবো কিনা, এগুলো হচ্ছে প্রত্যেকটা হচ্ছে অরবিটালের একটা, এই প্রত্যেকটা অরবিটালের মান এইভাবে বের করা হয়, সেম ওয়েতে বের করব। এখন আমাদের নৈর্ব্যক্তিক আসবে নিচের কোন অরবিটালের শক্তি কম, আবার থাকবে নিচের কোন অরবিটালের শক্তি বেশি। এখন একটা নৈর্ব্যক্তিক যদি আমি দিই এখানে যে নিচের কোন অরবিটালের শক্তি বেশি, নিচের কোন শক্তি এখানে বেশি বা কম থাকবে, এখানে দিলাম কি বেশি, ইচ্ছে মতো আমি নিই। এখন 1 নাম্বারে অপশনে রাখছি আমি কি, দেখো মনে করো রাখছি 2s, এরপর রাখছি খ নাম্বার অপশনে রাখছি 3d, গ নাম্বার অংশ হচ্ছে 4s, ঘ নাম্বার অপশনে হচ্ছে আমার 3p। এখন এই নৈর্ব্যক্তিক আমার হচ্ছে বলছে নিচের কোন অরবিটালের শক্তি বেশি। এখন আমরা প্রত্যেকটারে বের করব। এই যে 2s এর ক্ষেত্রে n plus L বের করব, একটা 3d ক্ষেত্রে, একটা 4s এর ক্ষেত্রে, আর একটা বের করব 3p ক্ষেত্রে। এখন লক্ষ্য রাখো যে আমি কার মান বের করবো স্যার? n plus L এর মান, n plus L এর মান, এটারও n plus L, এইটা হচ্ছে n plus L, এইটারও হচ্ছে n plus L। আমরা এগুলোকে সংখ্যা বলি, সংখ্যা বলতেছি এগুলাকে বোঝার সুবিধার্থে, এগুলো আমরা অঙ্ক বলে অভ্যস্ত না, সংখ্যা বলে অভ্যস্ত, তো সংখ্যা বলতেছি আমি। তো এইখানে n বলতে সংখ্যাটা কত? 2, 2, এই যে প্লাস করতে প্লাস এল, এল তো আর এল নাই, এল হলো কি লেটারটা, লেটার কি এস, এস এর মান কত স্যার 0, নেন এখানে 0, ফাইনালে মান পাইলেন কত 2। এটার মান বের করবেন এন কত স্যার 3, প্লাস করতে প্লাস এল বলতে ডি, ডি মানে মান কত স্যার 2, তাহলে 3 আর 2 কত স্যার 5। এরপর দেখেন 4s এর ক্ষেত্রে দেখেন এন এর মান হচ্ছে কত স্যার 4 প্লাস এল এর মান হচ্ছে, এল তো আর এল না, এল হচ্ছে এস, তাহলে এস এর মান কত 0, তাহলে এখানে পাইলাম আমি কত 4। এইখানে এন এর মান কত স্যার 3 প্লাস এল বলতে পি, পি এর মান কত 1, 3 আর 1 কত 4। এখন বলতেছে কোন অরবিটালের শক্তি বেশি। এখন দেখো এখানে আমি দেখতেছি এখানে 2, এখানে হচ্ছে 5, এখানে 4 4। তাহলে দেখো তো কার এন প্লাস এল এর মান বেশি বের হইছে, এই যে 3D, তাহলে আমরা বলতে পারি এই 3D অরবিটালের শক্তি সবচেয়ে বেশি, এটা কারেক্ট আছে। এখন এখানে আমরা আর একটা জিনিস লক্ষ্য রাখবো, এখানে যদি আমার এই অপশনটা না থেকে এই দুইটা অপশন মনে করো কোনো প্রশ্নে এই দুইটা অপশন দেওয়া আছে সাপোজ, এখন এই দুইটা অপশনের ভেতর এই যে আমার মান বের হয়েছে দুইটারে কত 4, এখন যেহেতু আমার মান 4 বের হয়েছে সেহেতু এখন আমি কোনটা বেশি শক্তি সম্পূর্ণ বলতে পারি আর কোনটা কম শক্তি সম্পূর্ণ বলতে পারি। দেখো যখন আমাদের মান একই চলে আসবে তখন আমরা এইটা লক্ষ্য রাখবো কার এন এর মান কম আর কার এন এর মান বেশি। যার এন এর মানটা কম থাকবে সেটা হচ্ছে নিম্ন শক্তি স্তর, আর যার এন এর মান বেশি হবে সেটা হচ্ছে উচ্চ শক্তি স্তর। তাহলে দেখি এই দুইটার ভেতরে এটা হচ্ছে এন এর মান কত 3, এটার এন এর মান কত 4। তাহলে আমরা জানি যার এন এর মান কম সেটার মান নিম্ন, তাহলে এই দুইটার ভেতর আমার অপশনে এটা দাগাইতে হবে, কারণ 4s আর 3p এর মধ্যে 3p শক্তি কি কম। ফাইনালি এটা আমরা বুঝবো যখন আমার মান একই আসে তখন কোনটার শক্তি কম কোনটার শক্তি বেশি সেটা ডিপেন্ড করে তখন সংখ্যাটার উপর, এই যে সংখ্যার উপর 4 আর এর আছে কত 3, যার সংখ্যাটা কম সেটাই হচ্ছে কি কম শক্তি সম্পূর্ণ, তাহলে এটা হচ্ছে কম শক্তি সম্পূর্ণ আর এটা হচ্ছে কি বেশি শক্তি সম্পূর্ণ। তো এই হচ্ছে আমাদের অরবিটালের শক্তি নির্ণয়, এইভাবে আমরা ভালোভাবে বুঝে নিব অরবিটালের শক্তি। এখন টাইপ 4-এ যে এমসিকিউটা রাখা হয়েছে কোন সেলে কতটি ইলেকট্রন থাকে, এটা করতে হলে আমাদের প্রথমতই ইলেকট্রন বিন্যাস জানতে হবে। কি বিন্যাস স্যার? ইলেকট্রন বিন্যাস। তো আমি এখানে একটা ধারা লিখছি 1s, একের একটা, দুইয়ের দুইটা, তিনের তিনটা, চারের চারটা। তো এখানে আমরা ইলেকট্রন বিন্যাস এটা অনুসারে করব। আমরা সাধারণত 30টা মৌল মুখস্থ করি, 30টা মৌলের ইলেকট্রন বিন্যাস আমার যদি 4s পর্যন্ত আসে তখন 30টা মৌলের ইলেকট্রন বিন্যাস হয়ে যায়। এখন 1 থেকে 18 পর্যন্ত মৌলের ইলেকট্রন বিন্যাস সাধারণভাবেই হয়ে থাকে, 1 থেকে 18 পর্যন্ত সাধারণভাবে মেনটেন হয়ে যাবে। এখন যখন পটাশিয়ামে যাব 19 নম্বর মৌলে, তখনই আমাদের ব্যতিক্রম শুরু হবে। তো আমরা এখানে আপাতত মনে রাখবো যে আমাদের এই যে 3d আর 4s এর মধ্যে আমরা যদি সিকোয়েন্স মেনটেন করতে চাই, আগে 3d তে ইলেকট্রন ঢুকাবো, তারপর 4s এ, এটা তো করবো, তাই না? এখন দেখো 3d আর 4s এর মধ্যে এর মান কিন্তু বেশি আর এর মান কম। কার মান? N plus L এর মান। এর এন প্লাস এল এর মান কত? 3, আর ডি এর মান কত? 2, 3 আর 2 কত? 5। আর এর হচ্ছে 4 আর এস এর মান কত? 0, 4 আর 0 যোগ করলে কত হয়? 4। তো এটা অনুসারে এন প্লাস এল এর মান হচ্ছে এটা কম আর এটা হচ্ছে বেশি। এ অনুসারে ইলেকট্রন আগে 3d তে প্রবেশ না করে আগে কোথায় যায়? 4s এ যায়। এটা আমরা মার্ক করে রাখলাম। এখানে আমরা ইলেকট্রন আগে 3d তে প্রবেশ না করে কোথায় প্রবেশ করাবো? 4s এ। এখন দেখো আমরা যে কোনো একটা মৌলের ইলেকট্রন বিন্যাস করি, সোডিয়াম, কি স্যার? সোডিয়াম, Na তে সোডিয়াম। এখন আমাদের জানতে হবে আমরা যে ইলেকট্রন বিন্যাস করব, এখানে জানতে হবে যে আসলে আমার সোডিয়ামের পারমাণবিক সংখ্যা কত। সোডিয়ামের পারমাণবিক সংখ্যা হচ্ছে 11, 11। এখন দেখো আমি ইলেকট্রন বিন্যাস যখন করব আমরা এটা মনে রাখবো যে এই যে আমার একটা ধারা আছে, এটা একের একটা, দুইয়ের দুইটা, তিনের তিনটা, হ্যাঁ এটা মনে রাখার একটা ওয়ে আছে। দেখেন এখানে S P D F কটা? চারটা। একের যে আমি বলতেছি একটা, সেটা প্রথমটা নিয়ে, একের যে একটা সেটা কোনটা নিয়ে স্যার? প্রথমটা নিয়ে। যখন আমি বলতেছি দুইয়ের দুইটা, তখন প্রথমটা আর দ্বিতীয়টা নিয়ে। যখন আমি বলতেছি তিনের তিনটা, তখন প্রথমটা, দ্বিতীয়টা, তৃতীয়টা। তো আমরা নিয়ে কিভাবে নিচ্ছি দেখো, একের একটা সেটা হচ্ছে, আবার আমরা এটা তৈরি করি, একের একটা সেটা হচ্ছে 1s, দুইয়ের কয়টা স্যার? দুইটা। তাহলে আমি বলতেছি আবার প্রথম থেকে শুরু করে দুইটা নিব, এইটা আর এইটা। তাহলে দুইয়ের যেহেতু দুইটা, একটা হচ্ছে 2s আর একটা হচ্ছে স্যার 2p। এখন আমি যদি বলি 3, তাহলে তিনের স্যার কটা হবে? তিনটা। তাহলে এখন হবে 3s 3p আর একটা হচ্ছে 3d। তাহলে সেম হয়েছে চারের চারটা, তাহলে 4s 4p 4d 4f। Clear? এভাবে আমরা মনে রাখতে পারি। হ্যাঁ, তাহলে সোডিয়ামের কত? 11। তাহলে দেখো প্রথম আমি কোন শক্তি স্তর নিব? প্রথম শক্তি স্তর, সেটা হচ্ছে কি 1s। এই যে এখন আমার মনে রাখতে হবে যে এসে ইলেকট্রন ধরে কয়টা। এখন আমি এখানে ইলেকট্রন ধারণ ক্ষমতা লিখতেছি S P D F। কি ধারণ ক্ষমতা স্যার? ইলেকট্রন ধারণ ক্ষমতা। অর্থাৎ এস আমি কয়টা ইলেকট্রন প্রবেশ করাইতে পারি, পিতে কয়টা পারি, ডিতে কয়টা পারি, এফ এ কয়টা পারি। যারা আমরা ইলেকট্রন বিন্যাস জানি না তাদের অবশ্যই এটা জানতে হবে, ইলেকট্রন বিন্যাস ছাড়া কোনো কিছু হবে না। তো আমরা যে কোনো একটা টাইপের নৈর্ব্যক্তিক করব বইয়ে, তো আমরা যদি বেসিক না বুঝি, অবশ্যই আমি বেসিক থেকেই ক্লিয়ার করে বোঝাচ্ছি, অবশ্যই একটু ভালোভাবে মনোযোগ দেন, বুঝবেন।
তো যাদের সমস্যা আছে এই ইলেকট্রন বিন্যাসে, এর আজকে এই সমস্যার মোচন ঘটবে, হয়ে যাবে, একটু মনোযোগ দিয়ে দেন। এসে ইলেকট্রন ধারণ ক্ষমতা কয়টি স্যার? 2টি। পিতে হচ্ছে কয়টি স্যার? 6টি। ডিতে হচ্ছে স্যার 10টি। এফ হচ্ছে কয়টা স্যার? 14টি। এখন দেখেন যেহেতু এ আসছে, এসে কয়টি দিব স্যার? 2টি। আমার টার্গেট হচ্ছে কয়টা প্রবেশ করানো? 11টা। কেবল প্রবেশ করালাম কয়টি? 2টি। এখন একের শেষ, এখন আমি দ্বিতীয় শক্তি স্তরে যাব, 2s, তারপর কি 2p। S electron প্রবেশ করে কয়টা? 2টা। 2 2 হলো স্যার আমার 4টা। আমি মিলাবো কয়টা স্যার? 11টা। এখন দেখেন 2 2 কয়টা হলো? 4টা। এখন এইখানে পিতে প্রবেশ করে কয়টা? 6টা। 6টা যদি প্রবেশ করে কয়টা হলো স্যার? 10টা। তাহলে বাকি পড়লো কয়টা স্যার? একটা। তাহলে প্রথম শক্তি স্তর শেষ, দ্বিতীয় শক্তি স্তরও শেষ। এখন আমি কোন শক্তি স্তরে যাবো স্যার? তৃতীয়। তাহলে তৃতীয় যদি আমি প্রথমটা নিই 3s, আমরা জানি এস এ প্রবেশ ক্ষমতা কয়টা স্যার? 2টা। এখন আমি যদি এখানে 2টা নিয়ে নিই তখন আমার ইলেকট্রন টোটাল হইলো কয়টা স্যার? 12টা। কিন্তু আমার প্রয়োজন হচ্ছে কয়টা স্যার? 11টা। আমি কয়টা ইলেকট্রন বেশি নিছি? একটা। আমরা মনে রাখবো এই যে যদি আমি পি অরবিটালের কথা বলি, তো পিতে ইলেকট্রন প্রবেশ করে কয়টা স্যার? 6টা। এখানে পিতে প্রবেশ করে সর্বোচ্চ 6টা, কিন্তু প্রয়োজনে আমরা কম ধরাইতে পারবো, প্রয়োজনে কম ধরাইতে পারবো। এখন এসে আমার ইলেকট্রন প্রবেশ করে কয়টা? 2টা। আমরা প্রয়োজনে কম ধরাইতে পারবো, কিন্তু কখনো প্রয়োজনে বেশি ধরাইতে পারবো না, মনে রাখতে হবে এটা। তাহলে এসে প্রবেশ করে 2টা, কিন্তু আমাদের এই অবস্থায় লাগতেছে কয়টা? এখান পর্যন্ত 10টা হয়ে গেছে, আমার টোটাল লাগবে 11টা, তাহলে বাকি পড়ছে কয়টা? একটা। তাহলে এখানে লাগতেছে আমার একটা। একটু আগে বলছিলাম প্রয়োজনে আমরা কম ধরাইতে পারি কিন্তু বেশি ধরাইতে পারি না। দেখো আমরা প্রয়োজন এখানে কম ধরাইছি, এসে প্রবেশ করে 2টা, দিছি আমি কয়টা? একটা। কি জন্য দিলাম? এক ইলেকট্রন বিন্যাসে আমার পারমাণবিক সংখ্যা যেহেতু 11, তাহলে 11টা ইলেকট্রন প্রবেশ করানোর জন্য এমন হইল যে প্রয়োজন হচ্ছে কম ধরলো। তো আমরা মনে রাখবো এটা। দেখো তৃতীয় শক্তি স্তর। তাহলে আমরা সোডিয়াম ইলেকট্রন বিন্যাস করলাম। এখন আমাদের মেন টার্গেট কি? শেল। আমাদের শেল জানতে হবে। দেখো এই যে এন এর মান একটু লক্ষ্য রাখো, এন এর মান এন 1 2 3 4 ডট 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 হইতে পারে। যখন এন এর মান 1, এন ইকুয়াল কত? 1, তখন শেল হচ্ছে কে। কি শেল? কে শেল। আমরা মনে রাখবো শেল শুরু হয় কি থেকে? কে থেকে। তাহলে এন ইকুয়াল স্যার 2 হলে কি শেল স্যার? কে এর পর কি স্যার? এল। তাহলে এন ইকুয়াল 3 হলে কে এল, তারপর হচ্ছে স্যার এম। এন ইকুয়াল 4 হলে তাহলে হচ্ছে আমার কি শেল স্যার? এম এর পর এন। তাহলে এটা আমরা মনে রাখবো যে আসলে আমরা আমাদের মেইন টপিক আমাদের আজকে এই যে শেল, এই টপিকসে এই যে টাইপ 4-এ আমাদের মেইন হচ্ছে শেল। তো শেল বলতে আমরা এই যে এগুলার বুঝতেছি, শেল বলতে এগুলা। তো আমরা পুরাটা একটু মাথায় রাখি দিব এটা পুরোটাই, যে এন ইকুয়াল 1 হলে আমার কি shell? K shell. N equal 2 হলে আমার কি শেল? এল। এন ইকুয়াল 3 হলে এম, এন ইকুয়াল 4 হলে আমার এন। এখন দেখো এখানে এই যে প্রথম শক্তি স্তর, এখানে এখন আমাদের বুঝতে হবে এই সোডিয়ামের ইলেকট্রন বিন্যাস কয়টা শক্তি স্তরে বিন্যস্ত। দেখো এই যে প্রথম শক্তি স্তর একটা, দ্বিতীয় শক্তি স্তর কয়টা মিলে? দুইটা মিলে। দেখো এই দুইটা মিলে কি শক্তি স্তর দ্বিতীয়। আর তৃতীয় শক্তি স্তরে কয়টা থাকে? তিনটা, কিন্তু প্রয়োজনে আমার অরবিটাল আছে কয়টা? একটা। তাহলে এই একটা মিলে তৃতীয় শক্তি স্তর এটা। দেখো তাহলে এন এর মান এখানে কত? 1, এখানে কত স্যার? 2, এখানে কত স্যার? 3। এখন আমি যদি বলি এই ইলেকট্রন বিন্যাসটা অর্থাৎ সোডিয়ামের ইলেকট্রন বিন্যাসটা কয়টা শক্তি স্তরে বিন্যস্ত, তাহলে অ্যান্সার আসবে কয়টা? তিনটে শক্তি স্তরে বিন্যস্ত। আমি যদি বলতে চাই, বলি যদি এমন যে সোডিয়ামের সর্বশেষ ইলেকট্রনটা কোন শেলে গেছে, সেটা হচ্ছে আমার চিন্তা করতে হবে শেল, সর্বশেষ শেল কত? 3, এন এর মান 3, তাহলে শেল হবে যদি আমার 3 হয় কোন শেল? এম শেল। তাহলে এটা বলবো আমরা কি? এম শেল। তাহলে এটা বলবো আমরা কি শেল? এল শেল। এটা বলবো কি শেল? কে শেল। এখন আরেকটা বিষয় এখানে জানতে হবে যে আসলে কোন শেলে কতটি করে ইলেকট্রন থাকে। দেখো এর প্রথম শেলে কয়টি ইলেকট্রন? 2টি। এই দ্বিতীয় শেলে 6 আর 2 কয়টি? 8টি। তৃতীয় শেলে কয়টি? 1টি। তো এইটা জানতে হবে যেগুলা শেল বলতে আমাদের এই যে শক্তি স্তরগুলা বোঝাচ্ছে, আর এগুলা শক্তি স্তরগুলা এই উপশক্তি স্তরে এখানে বিন্যস্ত রয়েছে। তো এখন আমরা সোডিয়ামের জানলাম, এখন আমরা আর একটা মৌলের জানবো। আর একটা মৌলের জানে এই টপিকটা আমরা শেষ করব যে কোন শেলে কতটি ইলেকট্রন থাকে। তো এখানে একটু মনোযোগ দিবেন লাস্ট এইটাই। আর আমাদের ক্লাসটা দীর্ঘ হচ্ছে এই কারণে যে আমরা বেসিক সহ বুঝতেছি, অবশ্যই ধৈর্য ধরে বসে থাকতে হবে, একটু মনোযোগ দেন। এখন আমরা যদি আর একটা মৌল নিই, যেমন ক্লোরিন, ক্লোরিন Cl, তাই কি ক্লোরিন, ক্লোরিন হচ্ছে কত? 17, আর পারমাণবিক সংখ্যা 17। ইলেকট্রন বিন্যাস করি, আর ইলেকট্রন বিন্যাস শেখাচ্ছি না, আমরা ডাইরেক্ট করবো। এখন প্রথম শক্তি স্তর হচ্ছে 1s, electron প্রবেশ করে দুইটা, দ্বিতীয় শক্তি স্তর হচ্ছে উপশক্তি স্তর দুইটা, সেটা হচ্ছে 2s আর কি 2p, এসে প্রবেশ করে ইলেকট্রন দুইটা, পিতে প্রবেশ করে কয়টা স্যার? 6টা। তাহলে হইলো কয়টা স্যার? 10টা। এখনো প্রয়োজন কয়টা? 7টা, কারণ 17টার মধ্যে 10টা চলে গেছে, প্রয়োজন কয়টা? 7টা। তাহলে প্রথম শক্তি স্তরে গেল, দ্বিতীয় শক্তি স্তরে গেল, এখন তৃতীয়। তাহলে এসে প্রবেশ করে কয়টা? দুইটা, হইলো আমার 12টা। 3s এর পর হচ্ছে আমার কি 3p, তাহলে 12টা। এখানে পিতে প্রবেশ করে কয়টা আছে? 6টা, কিন্তু আমার প্রয়োজন কয়টা হচ্ছে এখন? 12টা হয়েছে, 17 মিলে আমার লাগে কত? 5। তাহলে এখানে আমরা প্রয়োজনে আমরা কম ধরাইতে পারি, তাহলে কয়টা ধরাইলাম? 5টা। এখন আমরা দেখব যে আসলে ক্লোরিনের ইলেকট্রন বিন্যাসটা কয়টা শক্তি স্তরে বিন্যস্ত। দেখো প্রথম শক্তি স্তর, এই দ্বিতীয় শক্তি স্তর, এই তৃতীয় শক্তি স্তর।
তাহলে এখন শেলগুলো বিচার করি। এটা হচ্ছে কে শেল, এটা হচ্ছে কি শেল, এল শেল, এটা হচ্ছে এম শেল। তাহলে আমাদের ইলেকট্রন এইভাবে প্রবেশ করে এইভাবে আমাদের শেল নির্ণয় করতে হবে। এখন প্রশ্ন আমাদের বলছে মনে করেন যে ক্লোরিনের এম শেলে কতটি ইলেকট্রন রয়েছে। এম শেল তাহলে আমাদের বুঝতে হবে এম শেল মানে কি, এই যে এই 3 নম্বর শেলের কথা বলতেছে, তাহলে 3 নম্বর ইলেকট্রন দেখেন 5টা আর 2টা, কয়টা স্যার? 7টা। তাহলে ক্লোরিনের এম শেলে কতটি ইলেকট্রন রয়েছে? 7টি ইলেকট্রন রয়েছে। এভাবে তোমাদের যে কোনো একটা মৌল দিবে, মৌল দিয়ে বলবে যে অমুক শেলে কতটি ইলেকট্রন রয়েছে। এখন আমরা একটা বেশি পরমাণু সংখ্যা বিশিষ্ট মৌলের ইলেকট্রন বিন্যাস করবো। এটা হচ্ছে এখানে দিলাম একবার জিঙ্ক করি, 30 নম্বর জিঙ্ক কত? 30। ইলেকট্রন বিন্যাস করি, 1 এজ স্কয়ার প্রথম শক্তি স্তর, 2 এজ স্কয়ার, 2p6, একের গেল দুইয়ের গেল, এখন তিনের, 3 s square, 3p6, 3d আর 4s। আমরা কিন্তু জানি 3d আর 4s এর মধ্যে কোনটাতে আগে ইলেকট্রন প্রবেশ করবে? 4s এ। 4s এ দুটো প্রবেশ করে, ইলেকট্রন গণনা শুরু করি। এখানে ইলেকট্রন কিন্তু হয়েছে আমাদের কয়টা? 20টা। 2 2 4 আর 6 10, 2 12 আর 6 18, 19 20, 30 মিলাইতে এখনো লাগে কয়টা? 10টা। ডিতে প্রবেশ করে আমার কয়টা? এই 10টা। তাহলে টোটাল হইলো কয়টা আমার? 30টা। তাহলে আমার জিঙ্কের ইলেকট্রন বিন্যাস কমপ্লিট। এখন দেখি জিঙ্কের ইলেকট্রন বিন্যাস কয়টা শক্তি স্তরে বিন্যস্ত, আর জিঙ্কের সর্বশেষ শক্তি স্তরে কয়টি ইলেকট্রন রয়েছে, আর শেলটার নাম কি হয়। দেখি প্রথম শক্তি স্তর, দ্বিতীয় শক্তি স্তর, তৃতীয় শক্তি স্তর, এই চতুর্থ চলে আসছে। তাহলে জিঙ্কের ইলেকট্রন বিন্যাস কটা শক্তি স্তরে বিন্যস্ত? 4টা। তাহলে শেলগুলোর নাম দেই, এই যে কে শেল, এল, এম, এন। তাহলে সর্বশেষ শেলের নাম কি স্যার? N shell. তাহলে সর্বশেষ অর্থাৎ এন শেলে কয়টি ইলেকট্রন রয়েছে স্যার? দেখেন কয়টি ইলেকট্রন? 2টি। তাহলে এন শেলের ইলেকট্রন সংখ্যা হচ্ছে 2টি। এইভাবে আমরা বের করতে পারবো যে কোন শেলে কতটি ইলেকট্রন থাকে। এটা বারবার আমাদের ফাইনাল পরীক্ষা আসে থাকে, হ্যাঁ অবশ্যই আমরা এগুলো মনোযোগ দিয়ে করব ফাইনাল পরীক্ষার জন্য, যেহেতু সামনে আমাদের ফাইনাল পরীক্ষা, তো মনোযোগ স্থির করে ভালোভাবে ভিডিওগুলো দেখবেন।